পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগায়েছে মধু। তো যাই হোক, আমার মনে হয় যে এই যে আমি দেখলাম যে মানুষের সহনশীলতা খুবই অভাব। তো কারাগার থেকে যখন বের হয়ে প্রথম বন্দিনী লিখেছি, তখন মানে কত ধরনের নেতিবাচক কথা, এই সাবরিনা কেন লিখবে, সাবরিনা ভাইরাল, সাবরিনা কি সে কি লিখতে পারে নাকি, এরকম কত কথা। কিন্তু আমি এই যে বইমেলা, আমি বলেছি যে বইমেলা কিন্তু আমার কাছে বইটা কিন্তু শখ না যে আমি শখে শখে একটা বই লিখলাম, বইটা আমার জীবন এবং আমি প্রতিদিন এই জন্য এখানে এসে দাঁড়াই, বইয়ের সাথে থাকি। আমি আমার সমস্ত কাজ বাদ দিয়ে, সমস্ত প্রোগ্রাম বাদ দিয়ে, আমার রোগ মানে সকালবেলা রোগী দেখে ফেলি, আমি আমার টাইম স্কেজুল চেঞ্জ করে সাংসারিক কাজ বাদ দিয়ে সবকিছু বাদ দিয়ে আমি বই মেলায় আসি এই কারণে যে এই বইটা আমি মানুষের কাছে পৌঁছাবো। হ্যাঁ, তো আমি আপনাদের দোয়া চাই, আপনারা প্লিজ অবেলায় বেলা এবং হচ্ছে কি বন্দিনী দ্বিতীয় খণ্ড কিনবেন। এবং আমি একটা মানুষ যখন এত ফাইট করছে, হ্যাঁ, তো আমার মনে হয় যে আপনারা যদি তার সাথে থাকেন, এটা সেই সব মানুষকে উৎসাহ দিবে যেসব মানুষরা নিজেকে ক্ষতি না করে আত্মহননের পথ বেছে না নিয়ে একদম বিপর্যয়ের পরে উঠে দাঁড়ানোর চেষ্টা করে। আমার মনে হয় যে আপনাদের সাবরিনার পাশে দাঁড়ানো দরকার। এখন এত যে কথাবার্তা চলছে, আপনারা তো আমি বললেও শুনতে পাবেন না।
হ্যাঁ, অনেক দর্শক লাইভ আছে, এরা জানতে চাচ্ছে যে আপুর কিছু লেখা আমরা শুনতে পারি।
আসলে কবিতা হলে কবিতা হলে হয়তো পড়ে শোনানো যেত।
বই থেকে।
তো আমি হচ্ছে যে ভিন্ন ভিন্ন বয়সে একই নারীর ভিন্ন ভিন্ন রূপ, কখনো রমণীয়, কখনো কমনীয়, আবার কখনো দুর্দমনীয়। এখানেই তার রহস্যময়তা। সংসারের এক একজন সদস্যের সাথে একই নারীর ব্যাপক আচরণগত পার্থক্য। যে নারী খুবই মিষ্টি প্রেমিকা, বিয়ের পর সেই হয়তো তার শাশুড়ির সাথে রণরঙ্গিনী পুত্রবধূ। অন্যদিকে মাতৃত্ব নারীর সবচেয়ে শাশ্বত রূপ। এই মাতৃত্ব আবার সবসময় এক নয়, পরিস্থিতি বিচারে কখনো প্রবল মমতায়, আবার কখন কঠিন শাসনে সে আত্মপ্রকাশ করে। এটুকু না হয় মানা গেল, কিন্তু অবাক করা ব্যাপার হলো নারীর মানসপট ক্ষণে ক্ষণে বদলায়। একই দিনে সকালে মিঠে রোদে তার মন যেমন থাকে, ভর দুপুরে সে একই নারী অন্যরূপে আবির্ভূত হয়। আবার রজনীতে দেখা যায় অনন্য সাধারণ এক প্রতিমা। তাই তো কবি নজরুল বলেছেন, দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ, পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগায়েছে মধু। তো এটা বইয়ের সূচনা, কিন্তু এটা কিন্তু গল্প না। এরপর মেয়েদেরকে নিয়ে গল্পগুলো শুরু হয়। তো গল্পগুলো আপনাদেরকে বইটি কিনে পড়ে নিতে হবে।